একজন দেশের প্রধানমন্ত্রী, অপরজন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজনৈতিক ক্ষেত্রে মতপার্থক্য থাকলেও পদমর্যাদার দিক থেকে উভয়ের প্রতি সৌজন্য থাকবে সেটাই স্বাভাবিক। তবে এবার এমন একটা ঘটনা ঘটল যা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। অতীতে রাজনৈতিক কর্মসূচিতে এসে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। পাল্টা জবাবও দিয়েছে তৃণমূল। তবে এবার মোদী এসেছিলেন সরকারি কর্মসূচিতে। ফোর্ট উইলিয়ামে আয়োজিত এক সেনা সম্মেলনে যোগ দেন তিনি। প্রকাশ্যে কোনো সভা করেননি, এমনকি নিজের দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে আলাদা করে দেখা সাক্ষাৎও করেননি প্রধানমন্ত্রী। বরং দেখা গেল সোমবার দুপুরে কলকাতা ছাড়ার আগে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নমস্কার জানিয়ে গেলেন তিনি। কিন্তু মোদীর সরকারি কর্মসূচির এই সফর চলাকালীন তার সঙ্গে কোনো রকম সাক্ষাৎও হয়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এক্ষেত্রে যেহেতু মোদী মমতার উদ্দেশ্যে নমস্কার জানিয়ে গিয়েছেন, তাই কোনো কোনো মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, মোদী সরকারি কর্মসূচিতে এসেছেন জেনেও কি তার সঙ্গে সাক্ষাৎ করতে পারতেন না মমতা? রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দেশের প্রধানমন্ত্রীর প্রতি এটুকু সৌজন্য কি জানানো যেত না? প্রশ্ন তুলেছেন অনেকেই। উল্লেখ্য, সম্প্রতি তিনটে নতুন মেট্রো রুটের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ওই অনুষ্ঠানে তাকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, কিন্তু সেই অনুষ্ঠানেও যাননি মুখ্যমন্ত্রী। একজন দেশের প্রধানমন্ত্রী, অপরজন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজনৈতিক ক্ষেত্রে মতপার্থক্য থাকলেও পদমর্যাদার দিক থেকে উভয়ের প্রতি সৌজন্য থাকবে সেটাই স্বাভাবিক। তবে এবার এমন এক ঘটনা ঘটল যা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। অতীতে রাজনৈতিক কর্মসূচিতে এসে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। পাল্টা জবাবও দিয়েছে তৃণমূল। এবার মোদী এসেছিলেন সরকারি কর্মসূচিতে। ফোর্ট উইলিয়ামে আয়োজিত এক সেনা সম্মেলনে যোগ দেন তিনি। প্রকাশ্যে কোনো সভাও করেননি, এমনকি নিজের দলের সঙ্গে রাজ্য নেতৃত্বের আলাদা করে দেখা সাক্ষাৎও করেননি প্রধানমন্ত্রী। বরং দেখা গেল সোমবার দুপুরে কলকাতা ছাড়ার আগে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নমস্কার জানিয়ে গেলেন তিনি। কিন্তু মোদীর সরকারি কর্মসূচির এই সফর চলাকালীন তার সঙ্গে কোনো রকম সাক্ষাৎ হয়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
দিদি ও দিদি, এই যে মন্তব্য, সেই মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমরা শুনেছি এবং তারই মাঝখানে কিন্তু বেশ কয়েকটি বিতর্ক হয়েছে। narendra modi প্রধানমন্ত্রী, তার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতবিরোধ হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে রাজনৈতিক তরজা চলছে। কিন্তু তারই মাঝে এই মুহূর্তে প্রধানমন্ত্রী narendra modi তিনি একটি বিশেষ অধিবেশনে এসছিলেন কলকাতায় এবং সেখানে কিন্তু তিনি বিভিন্ন বিষয় নিয়ে মিটিং করেন, একেবারে সেনা থেকে শুরু করে বিভিন্ন যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং তার পাশাপাশি কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী, তাদের সঙ্গে কিন্তু বৈঠকে বসেছিলেন। কিন্তু তারই মাঝে একেবারে প্রোটোকল অনুযায়ী যে প্রধানমন্ত্রী শহরে এলে বা কোনো রাজ্যে গেলে মুখ্যমন্ত্রী বা তাদের প্রতিনিধিরা কিন্তু দেখা করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। এবং সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবার যা খবর পাওয়া যাচ্ছে যে সুজিত বসু, অর্থাৎ একেবারে রাজ্যের মন্ত্রী, তিনি প্রতিনিধি হিসাবে দেখা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। এবং সেখান থেকে যা খবর উঠে আসছে যে একেবারে রাজনৈতিক মতবিরোধ এবং রাজনৈতিক তরজা দূরে সরিয়ে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি খবর নিলেন তার প্রিয় দিদির, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। খবর সূত্র মারফত যেটা পাওয়া যাচ্ছে যে সুজিত বসু তিনি যখন দেখা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, তখন প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে এবং দিদিকে প্রণাম জানান এবং তার পাশাপাশি কিন্তু জিজ্ঞাসা করেন যে দিদি কেমন রয়েছে, দিদি কেমন আছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে এই খবর সূত্র মারফত আমরা পাচ্ছি যে অতীতে আমরা দেখেছি যে নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎ করেছেন বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন রাজনৈতিক বিষয় থেকে শুরু করে একেবারে সরকারি বিষয়, সরকারি অনুষ্ঠানে। কিন্তু দিন কয়েক বা কয়েক মাস যদি দেখি আমরা বা কয়েক বছর যদি দেখি, তাহলে কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দূরত্ব, সেই দূরত্ব ইতিমধ্যেই বেড়েছে এবং কয়েক বছরের মধ্যে কিন্তু চোখে পড়েনি যে একই মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদী রয়েছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে যে সূত্র মারফত খবর যে সুজিত বসু রাজ্যের মন্ত্রী, তিনি প্রতিনিধি হিসাবে দেখা করতে গিয়েছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে এবং সেখানেই কিন্তু মুখ্যমন্ত্রীর খবর নেন তিনি এবং তার পাশাপাশি কিন্তু রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে খবর নেন এবং সুজিত বসুর সঙ্গেও কিন্তু বার্তালাপ করেন এবং এই খবরটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এবং শুধু তাই নয়, ইতিমধ্যেই আমরা দেখেছি নরেন্দ্র মোদী তিনি এসেছিলেন, এসে রাজভবনে ছিলেন, রাজ্যপালের সঙ্গে বার্তালাপ করেছেন, রাজ্যের বিষয় নিয়ে খবর নিয়েছেন রাজ্যপালের থেকে এবং বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু চর্চাও করেছেন। আমরা দেখেছি যে পুলিশ কমিশনার কলকাতা পুলিশের মনোজ ভার্মা তিনি গিয়েছিলেন এবং পুলিশের আধিকারিকরা নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে যা খবর আসছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখা না করলেও এবং তিনি তার প্রতিনিধি পাঠালেও কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রীর খবর নেন এবং তিনি জিজ্ঞাসা করেন যে দিদি আপনি দিদি কেমন আছেন এবং তার পাশাপাশি দিদিকে আমার নমস্কার বলবেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত রাজনৈতিক তরজার মধ্যেও কিন্তু একটি বার্তা পাঠানোর চেষ্টা করেছেন narendra modi। এবং তার পাশাপাশি কিন্তু যেটা জানা যাচ্ছে যে রাজ্যবাসীকে কিন্তু পুজোর যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছাও দিতে বলেছেন সুজিত বসুকে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে আর কিছুদিনের মধ্যে দুর্গা উৎসব শুরু হবে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শ্রেষ্ঠ উৎসবেও কিন্তু শুভেচ্ছা জানানোর কথা তিনি জানিয়েছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু আগামী দিনে 2026 সালের যে নির্বাচন এগিয়ে আসছে, বিধানসভা নির্বাচন, তার আগে মুহুর্মুহু দেখা যাবে প্রধানমন্ত্রী narendra modi এবং বিজেপির অন্যতম একেবারে বলা যায় যে ভারতবর্ষের হোম মিনিস্টার অমিত শাহকে, কিন্তু তারই মাঝে সৌজন্য একটি নিবেদন ইতিমধ্যে সেটারই খবর এই মুহূর্তে আসছে এবং রাজ্যের মন্ত্রী সুজিত বসুকে তিনি মুখ্যমন্ত্রীকে নিয়ে খবর নিয়েছেন।
প্রধানমন্ত্রী এসেছিলেন কলকাতায়, কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দেখা করেননি। একজন দেশের প্রধান, অন্যজন রাজ্যের প্রশাসনিক প্রধান। সুতরাং এই দেখাটা কি সৌজন্য? কেন দেখা করলেন না মুখ্যমন্ত্রী? কেন সেই সৌজন্যতা দেখালেন না? সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। একজন দেশের প্রধানমন্ত্রী, অপরজন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজনৈতিক ক্ষেত্রে মতপার্থক্য থাকলেও পদমর্যাদার দিক থেকে উভয়ের প্রতি সৌজন্য থাকবে সেটাই স্বাভাবিক। তবে এবার এমন এক ঘটনা ঘটল যা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। অতীতে রাজনৈতিক কর্মসূচিতে এসে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। পাল্টা জবাবও দিয়েছে তৃণমূল। তবে এবার মোদী এসেছিলেন সরকারি কর্মসূচিতে। ফোর্ট উইলিয়ামে আয়োজিত এক সেনা সম্মেলনে যোগ দেন তিনি। প্রকাশ্যে কোনো সভাও করেননি, এমনকি নিজের দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে আলাদা করে দেখা সাক্ষাৎও করেননি প্রধানমন্ত্রী। বরং দেখা গেল সোমবার দুপুরে কলকাতা ছাড়ার আগে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নমস্কার জানিয়ে গেলেন প্রধানমন্ত্রী। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।